আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। তো কালকের ভিডিওতে আমি বলেছিলাম যে ম্যাচগুলো অনেক বেশি হাড্ডাহাড্ডি হবে এবং সবগুলো যেই দুটি ম্যাচ রয়েছে চ্যাম্পিয়ন্স লিগে সেই দুইটি ম্যাচই অনেক হাড্ডাহাড্ডি হবে আমি বলেছিলাম। এবং আমি এটাও বলেছিলাম যে কে জিতবে এটা নিশ্চিতভাবে বলা সম্ভব নয়, তাই হয়েছে। অনেকে মনে করছিল যে রিয়াল মাদ্রিদ জিতবে, আর্সেনাল পারবে না, রিয়াল মাদ্রিদ ঘরের মাঠে প্রতিশোধ নিয়ে নিবে। তো আমি যেই কথা বলেছিলাম তাই হয়েছে। আমি বলেছিলাম যে কে জিতবে বলা যাচ্ছে না, দিন শেষে আর্সেনাল কিন্তু জয় নিয়ে মাঠ ছেড়েছে। তো চ্যাম্পিয়ন্স লিগে রিয়াল মাদ্রিদকে ছাড়া সেমিফাইনাল, মানে এটা একটা আশ্চর্যজনক, মানে কি বলবো, মানে বলার মতো ভাষা আমার কাছে নেই। রিয়াল মাদ্রিদ প্রথম লেগে 3-0 গোলে হার, আজকে দ্বিতীয় লেগে 2-1 গোলে হার। ম্যাচের প্রথমেই পেনাল্টি মিস করে ওসাকা, তারপরে রিয়াল একটি পেনাল্টি পায়, রদ্রিগো অফসাইড থাকার কারণে পেনাল্টিটা বাতিল হয়েছে এবং ব্রাজিলিয়ান গ্যাব্রিয়েল মার্টিনেলি সেখানে গোল করেছে এবং ওসাকাও সেখানে গোল করেছে। পেনাল্টি মিসের মাসুলটি সে দিয়েছে। তো দিন শেষে আর্সেনাল সেমিফাইনাল খেলতেছে, এটা অনেক বেশি আনন্দের আর্সেনালের ক্ষেত্রে। কারণ আপনি যদি আর্সেনাল অনেক ভালো টিম, কিন্তু আর্সেনালের চ্যাম্পিয়ন্স লিগের যেই রেকর্ড রয়েছে খুব খারাপও নয়, আবার খুব যে ভালো তাও নয়। আপনি যদি এবারে ইন্টার মিলান এবং বায়ার্ন মিউনিখের ম্যাচের ক্ষেত্রে আসেন, তাহলে আমি তো কালকে প্রেডিকশনে বলেছিলাম যে আমি একজন আর্জেন্টাইন ফ্যান হিসেবে লাউতারো মার্টিনেসের দিকে বিশেষ নজর থাকবে এবং আমি চাইব লাউতারো মার্টিনেস সেখানে যেন গোল করে, এবং গোল করেছে এবং ইন্টার মিলান সেখানে জয়লাভ করেছে এবং হ্যারি কেন সেখানে একটি গোল করেছে। কাজের কাজ কিছুই হয়নি, বায়ার্ন মিউনিখ হেরে গেছে। খেলা জয় পরাজয় হতেই পারে, কিন্তু লাউতারো মার্টিনেজ গোল করেছে, ইন্টার মিলান জয়লাভ করেছে। আমি এর আগে অনেক ভিডিওতে বলেছি যে যেই যেই ক্লাবে আর্জেন্টাইন প্লেয়াররা খেলে আমি শুধু সেই ক্লাবগুলোকে সাপোর্ট করব। এটাতে কে কী বললো, কে কী ভাবলো, এটা দেখার আমার সময় নেই। তো আমি যেহেতু একজন আর্জেন্টাইন ফ্যান, সেই দিক থেকে আমি চাইবো যে লাউতারো মার্টিনেসের হাতে যেন ইউসিএলটা ওঠে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, বাই।